আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এস সংবাদে। এখনকার সংবাদে আপনাদের সাথে থাকছি আমি রুপি আমিন। বিস্তারিত সংবাদের আগে জানিয়ে দিচ্ছি শিরোনাম। আমতৈল গ্রামে রেস্কিউ এইড ট্রাস্টের উদ্যোগে ঈদ ফুড প্যাক বিতরণ, প্রতিবন্ধী পরিবারগুলোর মাঝে আরো বেশি কোরবানির মাংস দেওয়ার আহ্বান। আমতৈল গ্রামের প্রতিবন্ধী পরিবারগুলোর অসহায়ত্ব দেখে এরকম সুবিধাবঞ্চিত মানুষের মাঝে কোরবানির মাংস আরো বেশি পরিমাণে বিলিয়ে দেওয়ার জন্য সকল প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন সিলেট ও যুক্তরাজ্য প্রবাসী নেতৃবৃন্দ। বুধবার আমতৈল গ্রামে রেস্কিউ এইড ট্রাস্টের উদ্যোগে ঈদ ফুড প্যাক বিতরণ শেষে তারা এই অভিমত ব্যক্ত করেন। বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন লিটন চৌধুরী।
একদিকে এক নাগারে বৃষ্টি, অন্যদিকে ঠান্ডা বাতাস, হাঁটতে গেলে রাস্তা জুড়ে কাদামাটি। তারপরও থেমে নেই রেস্কিউ এইড ট্রাস্ট ও ম্যানকাইন্ড চ্যারিটেবল ফাউন্ডেশন এবং চ্যানেল এস টিম। ঈদের আগে বিশ্বনাথের আমতৈল গ্রামের প্রতিবন্ধীদের মুখে হাসি ফোটাতে বুধবার তাদের হাতে তুলে দেয়া হয় ফুড প্যাক।
জামাই প্রতিবন্ধীও আমরা খানি বনি পাই, আমরা যে বড় আনন্দিত খুশি হয়।
আমরা ফটো হইতে ভাই আর দেয় আমার ভাই প্রতিবন্ধী, তারা তো খুব মায়া করেন লাইলে ইনশাল্লাহ।
আপনারা যা সাহায্য করতিরা আপনারা লাগে দোয়া আমরা করি, আল্লাহ আরো আপনারা উন্নত বানাইতা।
চ্যানেল এসের হেড অব প্রোগ্রাম এবং প্রজেক্ট আমতৈলের চিফ কোঅর্ডিনেটর ফারহান মাসুদ খানের সভাপতিত্বে ফুডপ্যাক বিতরণ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট ডিএসএস সেক্রেটারি বাফুফে কার্যনির্বাহী সদস্য মানবহিতৈষী ব্যক্তিত্ব মাহিউদ্দিন আহমদ সেলিম, যুক্তরাজ্য প্রবাসী কমিউনিটি ব্যক্তিত্ব বিবিসিসিআই এর ডিরেক্টর এম এ লাকি এবং দানশীল ব্যক্তিত্ব আজিজ বক্স। ফুডপ্যাক পেয়ে কিছুটা স্বস্তি ও আনন্দিত হলেও প্রতিবন্ধী পরিবারগুলো অতিথিদের কাছে পেয়ে ঈদুল আজহার সময় কুরবানির মাংস নিয়ে তাদের কষ্টের কথা তুলে ধরেন।
তাই তারা মাংস খাইতো, কিন্তু আমরা তো পারি না খাওয়াইতাম। কিন্তু ওদের প্রতি বরখাই তো আপনারা দেন যদি ঈদের খালা ওখানেও আমরা পাই, আর কোনো সাহায্য পাই না। ওখানে আমরা বাচ্চাদের খাবাই, আর মাঝে আর খাবাইতাম পারি না, আর পাই না আমরা। আপনারা একটা কুরবানি দেন তে প্রতিবন্ধী বাচ্চার খাইলেও আপনারা লাগে দোয়া করলে আর খুশি হইব তারা।
আমরা প্রতিবন্ধী বাচ্চা লইয়া যে বড় অসহায়, আমরা তো ইনো কুরবানি হয় না, আমরা বাচ্চা লইয়া ঈদ উপলক্ষে মাংস খাইতাম পারি না। আপনারা যদি দয়া করে একটা গরু কুরবানি দিয়ে আমরা বাচ্চা তোরে খাবাও, তা আমরাও দোয়া করবো, আমরা বাচ্চা তো দোয়া করবা, আল্লাহ আপনারা দুনিয়া আখেরাতর বাদশা বানাইবা।
আমারও বাচ্চা যে আছে কুরবানির গোস্ত লাগে চাইলে এমন অবস্থা হাজার বারোশো টাকা কেজি কিনা দেওয়ার মতো অবস্থা না। আপনারা যদি কুরবানি দেন আর খাইন তা আমার বাচ্চারও ইনশাল্লাহ আপনারা দিবা, খাই খাই আমার বাচ্চা দোয়া করবো।
গ্রামের মধ্যে গিয়ে প্রতিবন্ধী পরিবারগুলোর অসহায়ত্ব দেখে দানশীল ব্যক্তিত্ব মাহিউদ্দিন আহমদ সেলিম নিজেই দুটি গরু চ্যানেল এস এর আপিলে দান করার কমিটমেন্ট করেন। তিনি এবং অন্য অতিথিরাও এরকম সুবিধাবঞ্চিত মানুষের মাঝে কুরবানির মাংস বিলিয়ে দেওয়ার জন্য সকল প্রবাসীদের প্রতি আহ্বান জানান।
আসলে আমার শরীর খারাপ হয়ে গেছে এই অবস্থা দেখিয়া। আমি এইরকম অবস্থা আমি কোনো জায়গা দিলে আমি দেখছি না। আমি আপনি এইবার আমি আমি দুইটা গরু দিব, আপনারা চ্যানেলসের মাধ্যমে এটা বিতরণ করবেন। তা আমি মনে করি এই যে আমি দুইটা দিছি, আরও কিন্তু এখানে অনেক দরকার, এই গ্রামে অনেক লোক আছে যে চ্যানেল এস তো দিচ্ছে, আরও যদি কাউকে আরও লোক এগিয়ে আসেন তাহলে আমার মনে হয় অন্ততপক্ষে ঈদের সময় একটা দিন তারা আনন্দে গরুর মাংসটা খেতে পারবে।
কুরবানির এমন একটা সিচুয়েশন, এই যে কয়েকজনে কইলা বছরে তারা একবার খালি মাংস পাইন, একবার মাংস খাইন, এটা শুনি আসলে আমার খুব খারাপ লাগছে। আর এই যে সিচুয়েশনের মাঝে আপনি চিন্তাও তো করা যায় না মানুষে যে গরুর মাংস কিনিয়া খাইবা বা এই পরিবেশ এই অবস্থানের উপরে, আমার মনে হয় না। তো আমি মনে করি যারা এই আশপাশের বিত্তশালী যারা আছেন তারা তো অবশ্যই সাহায্য করবা, এবং আমরা দূর থাকি আরও সাহায্যের দরকারই ন।
এই এলাকার কুরবানির এখানে অনেক মানুষ তো তারা কয় বছরে একবার মাংস হয়েছে, আমরা তো সবসময় খাইলাম। এর লাগে সবে দৌকা সাহায্য করুকা, যে কুরবানির লাগে টাকা উঠুকা, বুঝছেন না, সবে দৌকা।
চ্যানেল এসের head of programme Farhan Masud Khan Amtail গ্রামের জন্য অব্যাহত সহযোগিতা করায় ডোনারদের প্রতি কৃতজ্ঞতা জানান। একই সাথে তিনি আগামী ঈদুল আজহাকে সামনে রেখে আমতৈল গ্রামের মতো দরিদ্র গ্রামগুলোর প্রতি সুদৃষ্টি দেওয়ার ব্যাপারে গুরুত্ব আরোপ করেন।
আমরা যখন আমতৈলে আসার পথে ছিলাম, আমরা চতুর্দিকে বন্যার একটা আবহ দেখতে পেয়েছি। ইনফ্যাক্ট বন্যার পানির আশপাশ দিয়ে আমাদেরকে আসতে হয়েছে। সুতরাং এটি এখনো রেইনি সিজন না। যখন বন্যার সময় আসবে বা বর্ষার সময় যখন আসবে, তখন পুরো এলাকা প্লাবিত হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং ঈদ যত ঘনিয়ে আসছে, মানুষের মধ্যে দুশ্চিন্তা তত বাড়ছে। বিশেষ করে আমতৈল এবং আমতৈলের মতো এলাকাগুলি যেখানে সাধারণভাবে পৌঁছানো অসম্ভব, গরিব মানুষগুলি কিন্তু তখন অপেক্ষায় থাকবে যে কেউ যেন তাদেরকে ঈদের গিফট কিংবা কোরবানির মাংস তাদের কাছে নিয়ে যায়। রেস্কিউ ট্রাস্ট আমতৈলের পাশাপাশি সিলেটের প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার চেষ্টা করবে আপনাদের ডোনেশন এবং আপনাদের ঈদ গিফট এবং আপনাদের কোরবানির মাংস যেন গরিব মানুষগুলি পায়, বিশেষ করে এই কঠিন সময়টিতে যখন বন্যার একটি আবহ ছড়িয়ে পড়েছে চতুর্দিকে।
আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বনাথের আমতৈল গ্রামের একটি রাস্তায় এবং দেখুন, আষাঢ় মাস আসার আগেই এই গ্রামের রাস্তা শুধু না, এই গ্রামের অনেক এলাকা এইভাবেই পানিতে নিমজ্জিত হয়ে গেছে। এবং শুধু সিলেটের এই গ্রাম না, আরও অসংখ্য গ্রামের মানুষ এবার বন্যার মধ্যেই তারা ঈদ উদযাপন করতে হবে এবং তাদের কুরবানির মাংস পাওয়াটাও অনেকেরই অনিশ্চিত। সুতরাং এই সব সুবিধা বঞ্চিত বন্যাপীড়িত মানুষের কাছে কুরবানির মাংস পৌঁছে দেওয়ার জন্যে আপনারা যতটুকু সম্ভব উদার মনে দান করুন। Moinuddin Manju, Channel S News, Sylhet.